Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন কটা, সাড়ে এগারোটা। আর ইচ্ছের আন্টি এই মাত্র পড়িয়ে গেল ওকে। আজকে হচ্ছে সানডে, আর সকাল সকাল একটুখানি কিচেনটা একটুখানি পরিষ্কার করলাম, হাফ পরিষ্কার করলাম, মানে রান্না হয় যেই জায়গাটা ওই জায়গাটা ধরতে পারিনি, কারণ যাব হচ্ছে বর্ষারা আর আমরা একটু সিনেমা দেখতে। কি সিনেমা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে, নামটাই ভুলে গেছি, সেটা হচ্ছে ওকে ফাইনালি আমার মনে পড়েছে নামটা, সেটা হচ্ছে পুষ্পা, পুষ্পা টু, টুই তো আমি জানি না ঠিক। যাই হোক চলুন, তো ইচ্ছেকে ঝটপট করে স্নানটা করিয়ে আমি স্নান করবো, তারপর ইচ্ছেকে মার বাড়িতে দেবো, দিয়ে তারপর আমরা যাবো সিনেমা দেখতে। একটা মেবি একটা কুড়ি বা একটা চল্লিশের সিনেমা মানে স্টার্ট হবে। তো চলুন ঝটপট করে রেডি হয়নি। কি হয়েছে?
পাতা আজকে পরিষ্কার করেছি। সিল্কি চুল, সিল্কি পা।
সিল্কি চুল আবার সিল্কি পা, পা আবার সিল্কি হয় নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
দেখি পাটা পরিষ্কার করে দিয়েছি আজকে, ব্রাশ দিয়ে ঘষে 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 ঘষে। একটু ওইটা কর, চুলটা সামনে নিয়ে পিছনে।
ওই
জিব্বা কর, জিব্বা কর।
হানি খাচ্ছে, জিভটার মুখের মধ্যে ঢেলে দাও। ইচ্ছে স্নান তো কমপ্লিট হয়ে গেছে, আর আমি যাবো এখন স্নানে। বারোটা পনেরো বারোটার মতো বাজে। চলুন ঝটপট করে যাই, আবার তো যেতে হবে, রেডি হতে হবে।
আমার জুতো কালা। না আমি চালাতে পারি।
আমার মনে হচ্ছে আজকে আমাদের হয়ে যাবে।
আশিসদের হবে না কেন?
হুম,
পড়া পড়াবে না তো আন্টি?
কে করাবে না ওই জন্য তো না, আশিস দোকানটা বার করে দোকান গোছাতে এক ঘন্টা লাগে,
না তাহলে স্বাভাবিক, ওগুলো তো নিয়ে আসা মানে জায়গা মতো রাখা।
সব বাইরে বার করা সব গোছা, তার উপরে কালকে প্রচুর কাদা,
প্রচুর কাদা কিসের?
বাড়ির সামনে এক হাঁটু কাদা।
যাই হোক চলো দেখা যাক কি হয়। কটায় কটায় ইয়ে কটায় ভাই?
আমার মুখের দিকে দাঁড়িয়ে দাঁড়াও, ভালো লাগে না, পরিষ্কার আসছে না মুখটা,
চশমাটার জন্য।
চশমাটার জন্য মুখ পরিষ্কার নয়। দেখো তোমার থেকে আমার বেশি ফর্সা লাগে দেখো।
হ্যাঁ আমি ঝুল ঝাল ঝাড়লাম, কারণ হতে পারে।
হুম, আমি তো খেটে আসলাম, বাইক পরিষ্কার করলাম, ও না ও নিজে হয় না,
চলো
ধুলোটা একটু ঝেড়ে দিয়েছি।
পৌনে একটার মতো বাজে, আমি স্নান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি। আর এখানে শুভময় আমাকে ভাত দিয়েছে, দেখো এক গাদা ভাত দিয়েছে, পেট ঠেসে খেয়ে যাবো, ওখানে এসি চলবে, ঘুমিয়ে পড়বো।
রবিনা এসি,
নবীনা এসি চলে তো, কি পাগল নাকি?
ও হ্যাঁ এসি চলে।
নবীনায় যাচ্ছি, নবীনায় প্রচণ্ড ঠান্ডা, এসিটা মানে চিল্ড হয়ে থাকে। আমি একটা স্টোল নিয়ে যাব।
করবো,
চলো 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 ফটাফট করে খেয়ে নিই।
তুমি সোয়েটার পরবে তো?
শুভময় দেখছি কি পড়া যায়।
ফিরতে ফিরতে কিন্তু ছটা সাড়ে ছটা সাতটা জমে যাবে কিন্তু আজকে আর ঠান্ডা পড়বে।
ঠিক আছে
When star falls into the sky and summer was alive, going to the end of time, I can see the deadlight, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be so.
চলো আমরা রেডি। একটা দশ মতো বাজে। শুভময় ইচ্ছে নিচে নেমে গেছে, আমিও ঝটপট নেমে যাই। চলো টাটা মামা, টাটা টাটা টাটা।
মামা।
চলো পৌঁছে গেছি আমরা। কি তাড়াহুড়ো করে এসছি যে, মানে বাইকের মধ্যে যেন সিটিয়ে রয়েছি আমি, এমন করে ভয়ও লাগছে। সিনেমা শেষ হয়ে যাবে বলে শুভময় এত জোরে চালাচ্ছে, বর্ষারাও চলে এসছে।
স্লো চালাচ্ছে না ওরা আসেনি, ও বলছে ওরা আসেনি, আমরা ধীরে ধীরে যাই।
চলো যাওয়া যাক। হ্যাঁ দৌড়াচ্ছে, বাবা রে বাবা।
অর্জুনের দোষ নেই।
চলো আমাদের সিনেমা দেখা ওভার, আর ভালোই দেখলাম সিনেমা। পাঁচটা বাজে, এখন বাড়ি যাবো যে যার।
তাই তো ও বলেছে আমি দেখবো যে সব দেখে নেবো।
খুব আলোচনা হচ্ছে, গুরুতর আলোচনা। তো সিনেমা দেখা আমাদের কমপ্লিট। সিনেমা দেখে সোজা আমরা যাচ্ছি একটা কোথাও চা খেতে। তারপরে ডিসাইড করলাম যে লালকা মাঠের দিকে যাই, এদিকে বর্ষারাও কোনোদিনও আসেনি, তো এখানটাই যাওয়া যাক। হালকা একটু গল্পও করে নেবো, আমাদের চা খাওয়াটাও হবে। এখানে এসে দেখি পঁচিশে ডিসেম্বরের জন্য, মানে ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে সাজাচ্ছে।
আমরা এসছি এখন, এটা কোথায় এসছি না, লালকা, লালকা মাঠের এখানে এসছি চা খেতে ঘুরে ঘুরে। এখান দিয়ে বর্ষাদেরও সুবিধা হবে আর আমাদেরও সুবিধা হবে বাড়িতে যাওয়ার। কুচো কাচাগুলোকে তো আবার বাড়িতে রেখে এসেছি ওই কারণে। চলো চাটা খেয়ে, কফিটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে কফি নিয়ে দাঁড়িয়ে আছে,
আমরা চা কফি ব্লগ।
নিয়ে নিয়েছে হাতে, আর বর্ষা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই জায়গাটা বেশ ভালো করে সাজাচ্ছে, তাই না? সুন্দর করে সাজাচ্ছে।
খাও খাও খাও।
চলুন তাহলে চা খাওয়া, কফি খাওয়া, সব খাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। আর দুটোকে রেখে এসেছি বাড়িতে, ওটা একটা বড় চিন্তা। যত তাড়াতাড়ি ঘরে ফেরা যায় তত তাড়াতাড়ি মঙ্গল। যাই হোক, চলুন ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন একটা সুন্দর সুস্থ সবল দিনের সঙ্গে। ফিরে আসবো আবার নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো রাখার চেষ্টা করবেন সবাইকে।